হ্যালো ভাই ব্রাদার, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। আমি Shiduni, আমিও ভালো আছি। আজকে ভেবেচিন্তে বাসা থেকে বেরিয়েছি, আপনাদের সাথে একটা টপিক নিয়ে কথা বলবো, সেইটা হচ্ছে Bike modification. আমি আমার Gixxer বাইকটা কিনছি ছয় মাসের মতো হয়ে গেছে। আর আমি যখন আমার বাইক কিনে সর্বপ্রথম বাইকে পলি করাইছিলাম, মানে আমি যখন সব কিছু লাগাইছিলাম, যখন পলি করাইছিলাম, তখন আমার বলছিল ভাই অ্যাটলিস্ট ছয় মাসের ভিতরে আপনি পলি চেঞ্জ করে নিয়েন, বছরে দুইবার পলি চেঞ্জ করলে বাইকের আর কালারের কোনো সমস্যা হবে না, আর বাইকের জন্য এটা ভালো হবে। তা আমিও দেখতেছি অলরেডি ছয় মাসের মতো হয়ে গেছে, আর বাইকটা এখন একটু পলির উপরে স্ক্র্যাচ টেস্ক্র্যাচ আইসা তো কেমন যেন বাইকটা একটু পুরান পুরান লাগতেছে। তা আমি চিন্তা করতেছি যে ডিসেম্বরে আমি আমার বাইকটা পলিটা চেঞ্জ করে আবার নতুন করে পলি করব। তো সেক্ষেত্রে আমি চিন্তা করতেছি যে আমি আমার বাইক পলির পাশাপাশি কিছু টুকটাক মডিফিকেশনও করাবো। তো আমি আসলে এই Gixxer বাইক কেনার আগে আমার ব্যক্তিগত কোনো বাইক ছিল না। হ্যাঁ, আমার ফ্রেন্ড সার্কেলের অনেকের বাইক আছে, হয়তোবা আমি তাদের থেকে ধারণা নিতে পারবো। তবে আমার যারা অডিয়েন্স আছে তারা ম্যাক্সিমাম অডিয়েন্সই Gixxer এফআই এবিএসটা লাভার, বা Gixxer এফআই বা Gixxer কার্বোরেটর, এই আমার যে মডেলটা, এই মডেলটা লাভার। তো আমি আপনাদের থেকে মতামত চাচ্ছি যে আপনারা আসলে আমার বাইকটাতে কি কি মডিফিকেশন দেখতে চান, বা আমি কি কি মডিফিকেশন করলে আপনারা সেইটা লাইক করবেন, বা আপনাদের ব্যক্তিগত যদি আপনাদের কারোই সেম বাইক থাকে আপনারা কেমন মডিফিকেশন করছেন, কি লাগাইছেন না লাগাইছেন, এরকম আমাকে একটা নর্মালি ধারণা দিতে পারেন। আমি ডিসেম্বরের হয়তোবা ফার্স্ট উইক অথবা সেকেন্ড উইকে আমি আমার বাইকটারে একটা মডিফিকেশন করাবো। আমার আপাতত নলেজে দুইটা মডিফিকেশনই আছে। একটা হচ্ছে প্রথমত পলি চেঞ্জ করব, আর দ্বিতীয়ত লাইটিং, কিছু লাইটিং টাইটিং করাবো, ফগ লাইট লাগাবো, কারণ শীতকাল চলে আসছে, কুয়াশার একটা সমস্যা যেমন তেমন। আমি হচ্ছে আমার গ্রামের বাড়িতে যাব সম্ভবত ডিসেম্বর অথবা জানুয়ারিতে যাব। তো ওইখানে গেলে আবার আপনার ওই হাইওয়েতে একটু প্রবলেম হয়, Gixxer এর বাইকের লাইটিং যে অবস্থা, এটা আপনার হাইওয়েতে একটু প্রবলেম হয়, আর শীতকালে তো আরও বেশি প্রবলেম, যে কারণে আমি একটু ফগ লাইটের চিন্তাও করতেছি। তো আপাতত আমার মাথায় এইগুলা তো আছে, বাকি আপনারা কি কি মডিফিকেশন দেখতে চান এইগুলা বলতে পারেন। ডিসেম্বরের ফার্স্ট উইকের দিকে হচ্ছে আমার বাইকের একটা ফার্স্ট পেইড সার্ভিসের ডেট আছে। তো এই সার্ভিসটা শেষ করে এরপরে হচ্ছে গিয়ে আমি Bike modification করাবো বংশালে গিয়ে আমি আমার মন মতো। আপনারা এর ভিতরে কমেন্ট করে আমারে জানাবেন যে আসলে কি কি লাগাবো বা কি কি লাগাবো, তারপরে এইগুলো নিয়ে কিন্তু আমি রিভিউ দিব। তো আপনারা যদি আগে আমার থেকে রিভিউ নিতে চান যে এইটা লাগান, আপনাদের কারো কোনোটা লাগানোর ইচ্ছা আছে বাট আগে একটা হনেস্ট রিভিউ চান, তাহলে অবশ্যই আমারে আপনারা জানাবেন যে ভাই এইটা লাগান এইটা লাগান, কমেন্ট করে দিবেন, আমি সেই জিনিসগুলা আমি আমার বাইকে লাগাবো।
আর আমি লাগাইলে অ্যাটলিস্ট আপনারা ধারণা পাবেন, যেহেতু আমি আপনার Gixxer F I A B S rider আর আমি রেগুলার Gixxer F I A B S নিয়ে ভিডিও করতেছি। তো আমি যদি একটা জিনিস লাগাই আপনাদের সাথে তো অবশ্যই শেয়ার করব, এটার ভালো খারাপ ইউজার রিভিউ যেটা হয় এটা আমি আপনাদের দিব, তো এটা আপনারা আমার সাথে জানাইতে পারেন। তাছাড়া আপনারা আমার এই যে Gixxer F I A B S বাইকটা দেখতেছেন, এই বাইক সম্পর্কে কোনো যদি প্রশ্ন থাকে আপনাদের, যারা নতুন কিনতে চাচ্ছেন তাদেরও যদি কোনো রকম কোনো প্রশ্ন থাকে আমার সাথে কমেন্টে আপনারা প্রশ্ন করতে পারেন আমার কাছে, আমি আপনাদের সাথে রিভিউ বলতে পারবো। ইদানিং দেখতেছি যে ফেসবুকে কিছু কিছু গ্রুপে Gixxer এফ I ABS নিয়ে অনেক রকম পোস্ট, অনেক রকম। তো ভাই সত্যি বলতে আমি আমার এই যে আমার যে Gixxer এফ I এবিএসটা আমারটায় এখন পর্যন্ত তেমন মেজর কোনো প্রবলেম কিন্তু পাই নাই। আমি যে প্রবলেমগুলো পাইছি সেইগুলার ভিতরে একমাত্র প্রবলেম ছিল হচ্ছে আমার বাইকের পিছনের ব্রেকটা একটু কম ধরতো। এছাড়া এখন পর্যন্ত আমি আমার বাইকে তেমন কোনো প্রবলেম পাই নাই। নর্মালি অনেকের দেখি যে ব্যাটারিতে সমস্যা থাকে, নতুন কেনার পরে কিছুদিন পরে ব্যাটারিতে সমস্যা হয়। অনেকের দেখতেছি ট্যাঙ্কি প্রবলেম, এইটা তো কমন প্রবলেম হয়ে গেছে। ট্যাঙ্কি প্রবলেম আসলে বাংলাদেশে এখন সব ব্র্যান্ডের বাইকেই হচ্ছে, এটা যে শুধু Gixxer এ হচ্ছে এমন না। তবে আমি আমার তাই এখন পর্যন্ত এরকম কোনো রকম কোনো সমস্যা পাই নাই। তাছাড়া অনেকের দেখছি ট্যাঙ্কির ঢাকনা একবার লক হইলে পরবর্তীতে ওইটা লকটা খুলতে অনেক সময় অনেক প্যারা হচ্ছে, অনেকের আবার খুলতেছেও না। তো আমি আমার এই সেম বাইকটায় অনেকেরই অনেক রকম প্রবলেম দেখছি, কিন্তু আমারটায় এরকম কোনো প্রবলেম আমি পাই নাই। তো যাই হোক, আজকে কথা বলতেছিলাম হচ্ছে Bike modification নিয়ে। তো আমি আপনাদের কাছে মতামত চাচ্ছি যে আমি আসলে কি কি, যেহেতু আমি আমার এই জীবনে প্রথম বাইক, তো আমার বাইক সম্পর্কে যে নলেজ আছে আমি আমার নলেজ অনুযায়ী যতটুকু করা যায় তো করবো। তাছাড়া আপনাদের কাছ থেকেও আমি কিছু জিনিস জানতে চাচ্ছি, আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন কি কি মডিফিকেশন দিলে আপনাদের জন্য ভালো লাগবে। তবে হ্যাঁ, মডিফিকেশন একমাত্র যে জিনিস বিষয়টা সেইটা হচ্ছে গিয়ে মডিফাই করতে পারবো, তাতে সমস্যা নেই। কিন্তু আমি এক্সট্রা অর্ডিনারি মডিফিকেশন, যেমন অনেকে আবার ওই কালার টালার চেঞ্জ করে ফেলে, তারপরে আপনার পুরা গাড়ি স্টিকার করে, হ্যাঁ এরকম কিছু করব না, যাতে আমাদের বাংলাদেশে বাইক চালানোর যে আইন, আইন আইনের যে রুলসগুলো আছে এই রুলস ব্রেক হয়। কারণ আমার রেগুলার অফিসের জন্য ঢাকার ভিতরে যাইতে হয়, আর পুলিশের কথা তো নাই বলি, এরা মানে আমার যে বয়স, আমার বয়সে আমার ম্যাক্সিমাম দিনই আমার তো আসলে ক্যামেরা ওইভাবে রানিং থাকে না। আমি রানিং থাকলে হয়তো বা দেখাইতে পারতাম, যেহেতু মোবাইল দিয়ে শ্যুট করি এই কারণে ভয়ের জন্য সবসময় আমি আসলে ক্যামেরা অন করি না। কিন্তু মাঝে মাঝেই আমার প্রায় একদিনে দুইবার তিনবারও আমার বিভিন্ন চেকপোস্টে পুলিশ, কারণ আমার যে বয়সটা এই বয়সের পোলাপানদের খুব কম পোলাপানদেরই সব ডকুমেন্টস রেডি থাকে। কিন্তু আমার তো একটা ইচ্ছাই ছিল যে আমি বাইক কেনার আগে থেকেই আমি আমার লাইসেন্স টাইসেন্স সব করে ফেলছি, আর বাইক কেনার সাথে সাথে বাইকেরও সব কাগজপত্র করে ফেলছি। কিন্তু তারা তো আর এটা জানতেছে না।
ওই একটা বিষয় হচ্ছে তাদের মনে এটা লাইগা থাকে। আর বাংলাদেশে তো আসলে যারা আপনার এই কাগজপত্র ছাড়া চালায় এদের থেকে আমি দেখছি যাদের কাগজপত্র আছে এদের আরও বেশি ধরে পুলিশ, কেন জানি না, এদের ধরে ধইরা চেক টেক করে। তো যাই হোক, যে কারণে আর কি এমন কিছু করা যাবে না যাতে মামলা টামলা খাইতে হয়। আর পুলিশরা তো ভাই ভালো, এরা তো আসলে কথা শোনার সময় দেয় না, এরা বাইক পাইছে মানে একটা মামলা দিয়ে দিবে, তারপর হচ্ছে আপনার সাথে কথা বলবো, আপনার যত দুঃখ কষ্ট আছে শেয়ার করবেন তখন শুনবে। কিন্তু এরা সর্বপ্রথম ধইরাই একটা মামলা দিয়ে দেবে শেষ। যদিও বাইক কেনার পরে এখন পর্যন্ত আমি একটা মামলাও খাই নাই এখন পর্যন্ত। আমার জাস্ট একবার পুলিশ ধরছিল, আমি হচ্ছে উল্টো পথে ঢুকছিলাম, তো আমি তার বলছিলাম ভাই আমি এটা বুঝতে পারি নাই, আমি নতুন বাইক কিনছি অল্প কিছুদিন হয়েছে। তো তারা সাধারণ ক্ষমা করছিল আমারে যে ভাই এখন আপনি তাহলে এখান থেকে চলে যান, এই পথে চলে যান, তাহলে এইটা পরবর্তীতে আপনি মাথায় রাখবেন যে আপনি কোন রোডে আছেন বা এটা কোন রোডে কোন দিকে যাওয়ার রাস্তা। তো আমি বলছি ঠিক আছে ভাই। তারপর থেকে আর কখনো হয় নাই। আসলেই আমি ওই দিনকে বুঝতে পারি নাই যে আসলে ওইটা কোন রোড। আমি দেখছিলাম যে অনেকগুলা রিক্সা যাইতেছিল, যে কারণে আমিও না ঢুকে গেছিলাম, আসলে বুঝতে পারিনি। তো যাই হোক, ওইখানে আমার ফল্ট ছিল, তারপর আমারে ছাড় দিছে, এটা আসলে অনেক বড় বিষয়। কিন্তু নর্মালি আমি দেখি প্রায় দিনই যাদের আমার আমি আমার যখন পুলিশ ধরে, পুলিশ তো অনেক দুই তিনজন থাকে এক এক জায়গা, তো আমার পাশাপাশি আরও অনেকের ধরে, ম্যাক্সিমাম লোকেরই পেপার ফেল থাকে বা কারো লাইসেন্স থাকে না, তো ছাড় কেউ পায় না, নর্মালি ছাড় পায় না। আসলে ছাড় না পাওয়া উচিত, রুলস তো রুলসই, কিন্তু রুলস আসলে আবার অনেক জায়গায় রুলস থাকে না, তো এইসব কথা বাদ দিই। তো আপনারা যারা ভিডিও দেখতেছেন, আসলে ভিডিও করতে করতে অনেক লম্বা করে ফেলতেছি, আসল কথাই বারবার গুলাই যাইতেছে। তো আপনারা অবশ্যই আমার কমেন্ট করে জানাবেন আপনারা কি কি মডিফিকেশন দেখতে চান Gixxer F I A B S বাইকটার ভিতরে, আমার এই বাইকটার ভিতরে, আমার অবশ্যই জানাবেন আপনারা। আমি সেই অনুযায়ী একটা মডিফিকেশন দিব আর আপনাদের সাথে শেয়ার করবো এ টু জেড ভিডিও। তো দেখা হবে নেক্সট ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সেফলি রাইড করবেন।